হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাকিল, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ট্রাভেলস করতে যাচ্ছি Nabil scania পরিবহনের মাল্টি এক্সেল এই বাসটি করে। আজকে আমি ঢাকা থেকে যাব পঞ্চগড়ের উদ্দেশ্যে এবং রাস্তার সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরবো এবং এই nabil paribahan বাসটি কেমন সার্ভিস দিয়েছে এবং এর খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন রাত বাজে নয়টা আর আমি এই মুহূর্তে রয়েছি খালেক পাম্পে। এটি nabil paribahan-এর সব থেকে বড় বাস কাউন্টার। আজ আমি nabil paribahan-এ এই বিলাসবহুল বাসে করে রাজধানী ঢাকা থেকে যাচ্ছি পঞ্চগড়। এখন আমি আছি ঢাকার খালেক পাম্পে nabil paribahan-এর বাস কাউন্টারের সামনে। ঢাকার খালেক পাম্প থেকে আজকে শুরু করব আমার ট্রাভেল জার্নি। এটা হলো nabil paribahan-এর scania বাস। আজকে কিন্তু এই বাসে করেই আমি ভ্রমণ করতে যাচ্ছি পঞ্চগড়। কাউন্টারের সামনে বাস চলে এসেছে। আর আমাদের আজকের বাস ছাড়ার সময় হলো রাত দশটায়। চলুন ভ্রমণ শুরু করার আগে এই বাসের সমস্ত সুযোগ সুবিধাগুলো জেনে নেই এবং তার আগে আপনাদেরকে একটু বাসের কাউন্টারটি দেখাই। এটা হচ্ছে nabil paribahan-এর খালেক পাম্প বাস কাউন্টার। এটা হচ্ছে সব থেকে বড় বাস কাউন্টার nabil paribahan-এর। কাউন্টারটির ভিতরে অনেক জায়গা থাকার ফলে এখানে আপনারা বসে অনায়াসে গাড়ির জন্য অপেক্ষা করতে পারবেন। আমাদের আজকের বাসটি ছাড়তে এখনো তিরিশ মিনিটের মতো হাতে সময় আছে। চলুন এরই ফাঁকে আমরা বাসটি সম্পর্কে জেনে নেই। দীর্ঘদিন যাবৎ উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় অপারেটর হিসেবে সার্ভিস দিয়ে যাচ্ছে nabil paribahan। আট ইউনিট বাই এক্সেল ও চার unit multi axle Scania bus নিয়ে উত্তরবঙ্গে সার্ভিস দিয়ে যাচ্ছে nabil paribahan। বাংলাদেশের scania কে চারশো one multi axle coach S K S Malaysian হতে সোহাগ পরিবহনে হাত ধরে শুধু চেসেসটাই এনে এত সুন্দর করে বাস তৈরি করবে সেটা কে জানতো? আর তাদের হাত ধরে প্রথম scania কে চারশো দশ মাল্টি এক্সেল চেসেসের ওপর তৈরি করা প্রথম বাস যাত্রা শুরু করে nabil paribahan-এর ব্যানারে। বর্তমান nabil paribahan-এর ব্যানারে রয়েছে চার unit multi axle Scania bus, যা চলাচল করে ঢাকা উত্তরবঙ্গের রুটে। একমাত্র তারাই দিচ্ছে উত্তরবঙ্গের এই বিলাসবহুল বাসের সুবিধা। nabil paribahan-এর এই বাসগুলো সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রণ। এই মাল্টি এক্সেল বাসের সিট সংখ্যা চৌত্রিশটি করে, যার সবগুলো business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। আজকের বাস রাত দশটা বেজে দশ মিনিটে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে এবং গুগল ম্যাপের মতে এ পথ যেতে সময় লাগবে দশ ঘন্টার মতো। এরই মাঝে আমি অনেক কথাই বলে ফেলেছি, চলুন আমরা আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি।
এভাবেই বাসটি রিল্যাক্স মোডে চলতে থাকে। আমরা খুব দ্রুত আমিন বাজার পার হয়ে সাভার বাস স্ট্যান্ডে খুব কাছে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যে সাভার বাস স্ট্যান্ড ক্রস করব এবং নাবিল পরিবহনের শেষ বাস কাউন্টার হচ্ছে চন্দ্রা। সেখান থেকে যাত্রী নিয়ে তারা আর কখনো স্টপ দেবে না, সরাসরি পঞ্চগড় যাবে। বাসটি রিল্যাক্স মোডে চলতে থাকে এবং বাসের স্পিড হচ্ছে হান্ড্রেড প্লাস। এই বাসটির সামনে যে বাস পড়ছে না কেন তারাই উঠে দিয়ে চলে যাচ্ছে। চন্দ্রা মির্জাপুর পার হয়ে টাঙ্গাইলের খুব কাছে চলে এসেছি। অল্প সময়ের মধ্যে টাঙ্গাইল শহর ক্রস করব।
এখন বাসটি অবস্থান করছে যমুনা সেতুর উপরে। এই রাতের আধারে যমুনা সেতুর উপর দিয়ে বাসটি ছুটে চলেছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। আর এ পথ আমাদের আসতে সময় লেগেছে দুই ঘন্টা বিশ মিনিটের মতো। রাস্তা ফাঁকা থাকার ফলে আমাদের বেশি একটা সময় লাগেনি। গাবতলী বাস স্ট্যান্ড থেকে এ পর্যন্ত সময় লেগেছে দুই ঘন্টা বিশ মিনিটের মতো। Nabil paribahan বাসটি যাত্রা বিরতি দিয়েছে হোটেল প্যানটাউনে। আর আজকের যাত্রা বিরতি দেওয়া হয়েছে বিশ মিনিট। বিশ মিনিটের মধ্যে যাবতীয় কাজ সেরে আবার বাসের কাছে আসতে হবে। Nabil paribahan এই বাসটি আট চাক্কার মাল্টি এক্সেল, সামনের অংশ দুই চাক্কা এবং পিছনের অংশ ছয় চাক্কা, যার ফলে রাস্তার উঁচু নিচু ভাঙ্গা রাস্তা ঝাঁকুনি তেমন একটা কম লাগে। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষ করে বাসটি আবারও ছুটতে শুরু করেছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। এরই মধ্যে রাতের আধার কেটে ভোরের আলো ফুটতে শুরু করেছে। আর এখন বাজে ভোর পাঁচটা। আর কিছুক্ষণের মধ্যে আমরা গাইবান্ধা শহরে পৌঁছে যাব। আর আমরা উত্তরবঙ্গের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব পঞ্চগড়।
এখন বাজে সকাল ছয়টা আর আমরা অবস্থান করছি রংপুর শহরে। ঢাকা থেকে রংপুর আসতে মোটামুটি আট ঘন্টার মতো সময় লেগেছে। এরপর এখনো দুই ঘন্টার মতো সময় লাগবে পঞ্চগড় পৌঁছতে। এত সুন্দর রাস্তার ভিউ, এই রাস্তার ভিউটা দেখতে আসলে অনেক সুন্দর। দু সাইডে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এই উত্তরবঙ্গে আসলে অক্সিজেনের মানটা একটু বেড়ে যায়, কারণ এখানে সবুজ গাছগাছালি বেশি, গ্রাম্য পরিবেশ রাস্তাগুলো, এগুলো দেখতে খুবই ভালোই লাগে রাস্তাগুলো। আর এর ভিউগুলো দেখার মতন, এই রাস্তাগুলো দেখার মতোই সুন্দর। হান্ড্রেড প্লাস গতিতে বাসটি চালাচ্ছে চালকে, আর চালকের ড্রাইভিং দক্ষতা দেখে খুব ভালো লাগছে। Nabil paribahan বাসটি দিনাজপুরের দশ মাইলে চলে এসেছে। এখন বাজে সকাল সাতটা বেজে বিশ মিনিট, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পঞ্চগড় শহরে পৌঁছতে পারবো। দিনাজপুর শহর ক্রস করে আসার পরেই দেখি এখানে বৃষ্টি নেমেছে, কিন্তু আমরা বৃষ্টির দেখা পাইনি। এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই গুড়ি গুড়ি বৃষ্টির মাঝ দিয়েই বাসটি ছুটে চলেছে পঞ্চগড়ের উদ্দেশ্যে।
আমরা পঞ্চগড়ের দিকে যতই যাচ্ছি ততই আরো বৃষ্টি জোরে পড়ছে। আপনাদেরকে একটু এরই ফাঁকে বাসের টিকিট প্রাইসটি বলে দিই। ঢাকা থেকে পঞ্চগড়ের নাবিল scania পরিবহনের টিকিট প্রাইস আমার কাছ থেকে নিয়েছে আঠারোশো টাকা। আর তাদের বাসের সার্ভিসের মানগুলো অনেক উন্নত মানের। আর কিছুক্ষণের মধ্যে আমরা পঞ্চগড় শহরের মধ্যে প্রবেশ করতে পারবো। আর এই বাসটি বৃষ্টির মাঝে ছুটে চলেছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। বৃষ্টি থাকার ফলে বাসটিতে সময় লেগেছে, না হলে এতক্ষণে হয়তো আমরা পঞ্চগড় শহরে পৌঁছতে পারতাম। কিন্তু যতই পঞ্চগড় শহরের দিকে যাওয়া হচ্ছে ততই বৃষ্টি আরো বেশি পড়ছে, বাইরে কিছুই দেখা যাচ্ছে না। আমি এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় শহরে, আর বাসটি অলরেডি পঞ্চগড় শহরে চলে এসেছে। ঢাকা থেকে পঞ্চগড় আসতে আমাদের সময় লেগেছে দশ ঘন্টা তিরিশ মিনিট, কারণ বৃষ্টি থাকার ফলে তিরিশ মিনিট সময় বেশি লেগেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।